ইটালিতে স্বর্ণের প্রাইস এত কম, তারপরও কেন আমরা বাঙালিরা দেশে থেকে স্বর্ণ কিনি? আজ আপনাদেরকে দেখাবো ইটালির কিছু গোল্ড অ্যান্ড ডায়মন্ডের প্রাইস এবং কিছু সুন্দর সুন্দর কালেকশন।
তোমার যদি আমার খুব কিনে দিতে মন চায় তাহলে আমার এই কানের দুলটা কিনে দিও, নিরানব্বই ইউরো, রয়েছে দুইটা কালার সুন্দর আছে।
যে ইটালিতে স্বর্ণের দাম অনেক কম, তারপরও কেন আমরা এখান থেকে স্বর্ণ কিনি না, সেটা কারণটা বলছি। কারণ এখানে হচ্ছে বেশিরভাগই আঠারো ক্যারেটের স্বর্ণ, এর বেশি ক্যারেট তেমন একটা এখানে দেখা যায় না। আর যেটা আছে এখানে সেটা হচ্ছে ডায়মন্ড। ডায়মন্ডের কিন্তু অনেক ভালো ভালো ক্রেটের এখানে আছে, আর ডায়মন্ডের জিনিসের এখানে অনেক দাম। আর এই দোকানটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ডায়মন্ডের জিনিস আছে, হোয়াইট গোল্ড আছে, আর ইয়েলো কালার গোল্ড তো আছেই, সাথে রূপার জিনিসও আছে। আর আমরা বাঙালিরা তো চব্বিশ ক্যারেটের গোল্ড ছাড়া অন্য কিছু ভালো লাগে না, তাই আমরা বেশিরভাগ জিনিসপত্র দেশের থেকেই কেনাকাটা করি, মানে ওখানে হচ্ছে আমাদের ভারী জিনিসগুলো তৈরি করি। আর এই দেশের মানুষেরা বেশিরভাগ হচ্ছে যে হোয়াইট গোল্ড, ওটা হচ্ছে ঠিক যেটা গোল্ডেন কালার গোল্ডের মতনই সেম টু সেম হচ্ছে হোয়াইট কালার। তো ওরা হচ্ছে ওই কালারের গোল্ড আর হচ্ছে ডায়মন্ড এগুলো বেশি পছন্দ করে। আরও বেশি পছন্দ করে হচ্ছে মুক্তার যে অরিজিনাল যেটা আছে, অরিজিনাল পাল বা মুক্তা যেটা বলেন, সেগুলো পছন্দ। এই যে দেখুন এটার কত প্রাইস, নয়শো নব্বই ইউরো, মানে এটা হচ্ছে গিয়ে প্রায় এক লক্ষ টাকার বেশি। আর ওখানে লেখা ছিল এইট্টি পার্সেন্ট অরো, মানে অরো হচ্ছে গোল্ড, এখানে কিন্তু হোয়াইট গোল্ড এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু স্বর্ণ কিন্তু সাদা কালারের। এই যে দেখুন এইটার প্রাইস কত, এটা হচ্ছে ডায়মন্ডের দুই হাজার ইউরো, মানে দুই লাখ টাকার বেশি। আমাদের বাংলাদেশেও কিন্তু এখন এরকম সাদা গোল্ড বা হোয়াইট গোল্ড যেটাই বলেন না কেন, এটা এখন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এই যে এখানে হচ্ছে গোল্ডেন কালারও আছে, বাট বেশিরভাগ আপনারা দেখতে পারবেন হোয়াইট গোল্ডটা, আর হচ্ছে ডায়মন্ড, আর হচ্ছে গিয়ে রিয়েল পাল। তো এখানে ছোট ছোট অনেকগুলো গলার লকেট ছিল, তারপরে চেইন ছিল, যা আছে এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ওই আঠারো ক্রেটের স্বর্ণগুলোই। ওই হোয়াইট গোল্ড যেগুলো আছে ওগুলো হচ্ছে আঠারো ক্রেট, আর গোল্ডেন কালারগুলো হচ্ছে আঠারো ক্রেট। এখানে লকেটগুলো কিন্তু অনেক কিউট, তাই না? খুবই সুন্দর লাগছিল, স্টার লকেট, তারপর হচ্ছে লাভ, তারপর হচ্ছে এখানে চাবি টাইপের আছে, অনেক অনেক শেপের আছে, তবে সবগুলোই আমার কাছে ভালো লাগছে। আর সিম্পল জিনিসগুলো হচ্ছে এই দেশের মানুষেরা বেশি পরে দেখবেন। তো এখান থেকে আমরা হচ্ছে কিছু গোল্ডের লকেট দেখছিলাম, চেন দেখছিলাম, সাথে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আপনাদেরকেও দেখাচ্ছিলাম, একটু দেখুন। আর এই যে যে আমার হাতে ঘড়িটা দেখছেন, এটা আপনাদের ভাই আমাকে গিফট করছিল এইখান থেকেই কিন্তু। এই যে দেখুন স্ট্রয়লি লেখা, তো এখান থেকে হচ্ছে ম্যাক্সিমাম জিনিসপত্র কেনা। এখানে হচ্ছে ঘড়িও আছে, তো চলুন আপনাদেরকে একটু ঘড়িগুলো দেখাই, আর প্রাইসটাও সাথে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখুন ঘড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে ছেলেদের ঘড়ি আছে, মেয়েদের ঘড়ি আছে, সাথে কিন্তু বাবুদেরও আছে। তো বাবুর পাপা কিন্তু বাবুকে কিছুদিন আগে ঘড়ি গিফট করেছিল, যেটা আমার ম্যারেজ ডেতে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটাও এখান থেকে নেওয়া। তো এই যে মেয়েদের ঘড়িগুলোও কিন্তু খুবই সুন্দর, আবার ছেলেদের ঘড়িগুলোও সুন্দর। একশো নিরানব্বই ইউরো মানে বিশ হাজার টাকার মতন আসবে বাংলাদেশে। এখানে নিরানব্বই ইউরো থেকেও আছে, তারপর হাজার ইউরো আছে, মানে এক লাখ টাকার উপরের ঘড়িও এখানে আছে।
এখানে কিন্তু অনেক কালারেরও ডায়মন্ড পাওয়া যায়, ব্লু কালার, আকাশি কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, হিউজ কালার আছে। এখান থেকে কোন জুয়েলারিটা আপনাদের ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমাদের দেশের মতন ওইরকম বড় বড় জুয়েলারি নাই, কারণ এরা তো ওয়েস্টার্ন দেশ, যেহেতু ওয়েস্টার্ন ড্রেস পরে ওইরকম বড় জিনিস পরলেও তাদের ভালো লাগবে না।
জুয়েলারি
সবের দাম বাড়াইছে।
বাড়ায় আবার পঞ্চাশ পার্সেন্ট কমাইছে, দাম বাড়ায় আবার পঞ্চাশ পার্সেন্ট কমাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটি আসলে ওইটা
Ce l'hai qua?
না কাজ
কি
Se vuoi portarla che o, mm, o la aggiustiamo.
Diamond? ও ডায়মন্ড বুঝে গেছে। এই আংটিটার দাম পাঁচশো ইউরো।
পঞ্চাশ পার্সেন্ট।
এই কালারটা সুন্দর না?
হুম, একশো উনআশি টাকা।
তোমার যদি আমার খুব কিনে দিতে মন চায় তাহলে আমার এই কানের দুলটা কিনে দিও, নিরানব্বই ইউরো। ওই যে দুইটা কালার সুন্দর আছে, আর কিছু কিনে দেওয়া লাগবে না।
লাভ ছোট না।
না, উপরেরটা।
আমার কাছে ওই বেগুনি কালার ইয়াররিংটা অনেক বেশি ভালো লেগেছে, তা আপনাদের ভাইয়াকে বললাম আমি নেক্সট টাইম যখন আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আসতেছে তো ওই সময় আমাকে ওইটা গিফট করো। যাই হোক, তো ওইটার মধ্যে ছিল হচ্ছে গোল্ড আর হচ্ছে ডায়মন্ড মিলানো। আর এখানে হচ্ছে আরও অনেক অনেক হচ্ছে ঘড়ির কালেকশন আছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও আমাকে জানিয়ে কমেন্ট করবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানিয়ে কমেন্ট করবেন। ভিডিওতে একটা লাইক করতে পারেন, আর আমার চ্যানেল নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।